Hello বন্ধুরা, আজকে আপনাদের
তো অনেক দিন পর আসলে চিন্তা করলাম একটা ভিডিও করি আর কি। তো ভিডিও করার জন্য বের হয়েছিলাম, বাট আজকের দিনটা আসলেই ভালো ছিল না। অনেক ট্রাই করি ভিডিও করার, বাট টপিক ছিল আসলে আজারবাইজানের সম্পর্কে বলবো, কিছু আসলে ইনফরমেশন দিতাম আর কি। বাট এত তুফানের মাঝখানে আমরা পড়ে যাই, আসলে আজারবাইজানে অনেক বাতাস হয়, প্রায় সপ্তাহে 3-4 দিনই 50+ বাতাসের থাকে। তো এই বাতাসে আসলে চলাফেরা কঠিন হয়ে যায়। তো হঠাৎ করে আসলে বাতাসটা চলে, তো ভিডিও যেহেতু আর হলো না আর কি, তখন আর কি আশেপাশে ঘুরে ফিরে দেখতেছিলাম কোনোই মানুষ ছিল না, কারণ আসলে তখন সকাল 10টা 11টার মতন বাজে আর কি। আর বাতাস থাকার কারণে আজারিরাও আসলে বের হয় নাই।
Titanic
এত বাতাস আসলে বলার মতন না। আসলে আজারবাইজানের উইন্ডের সিটিও বলতে পারে, কারণ এত উইন্ড এখানে মাঝে মাঝে, মানে মাঝে মাঝে মানুষের ধাক্কাতে ফালায় দেয়,
olmuyor, anlıyor musun? Bu kadar rüzgarla biz ne yapabiliriz? Sadece böyle
সবাই উড়াই নিয়ে যায়।
rüzgar.
এত বাতাস, মনে করেন আপনি যদি শরীরে ছাড় দেন তারপরে পড়বেন না।
Or not.
Tornado. আজকে ভিডিও করা হবে না I think.
I don't know we will upload this video or not, but today is I was want really to short video, but today and yesterday was like this. So guys, ne yapalım?
Gidelim, eve gidelim. পাইছি এখানে পড়া, তো দেখি এটাতে চার্জ থাকলে স্কুটারটা এখন চালানোর চিন্তা করতেছি, একটু ঘুরবো স্কুটার নিয়ে। আর স্কুটার এটা নিতে হইলে আপনার আসলে এটার অনলাইনে অ্যাপ আছে, ওই অ্যাপে পে করতে হয়। আর চার্জ আছে কিনা একটু দেখতে হবে। এই যে কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করলে আপনার টাকা কেটে নিয়ে যাবে। আর চার্জ তো মেবি নাই। চালাইতে হয় এভাবে। Bunu görüyorsun ya. Bu gear. Anladın mı? Bu gear. Buna şey yaptın. Ha, ses geliyor. Buna এটারে হলে এটা সামনে যায়, আর এটা হলো ব্রেক। Bu fren, anladın mı?
ভিডিও আসলে বাইরে করার আসলে কোনো ওয়ে ছিল না, এত বাতাস।
কয় টাকা করে যাচ্ছে ভাই?
এটাই তো লাগবো তো, লো লো দুইটা লো। দেন আসলে বিকেলে চুল টুল কেটে আসলে চিন্তা করলাম যাই ওদের সাথে দেখা সাক্ষাৎ করতে। তো ওরাও বললো মাছ ধরবে নাকি, মাছ ধরার প্ল্যান করতেছিল। তো আজারবাইজানে আসলে মাছ আজারিরা ধরে আসলে, বাট আসলে আমরা ধরতে পারবো কিনা আমার অনেকটা ডাউট ছিল। বাট এই আমিন বলতেছিল নাকি ও আসলে মাছ ধরতে এক্সপার্ট, অনেক মাছ ধরতে পারবে। তো অনেক বলে বলে আসলে মাছ কেনার জন্য বড়শি লাগবে।
মাছ ধরতে পারবা জালুয়া ওই তো সাইড
তো আসলে বড়শি মানে বাংলাদেশে যেমন পাওয়া যায় ওখানে পাওয়া যায় না, এখানে বানায় নিতে হয়। তো সব কিছু পাইছে, বাট এগুলো আসলে বানাইতে অনেক ডিফিকাল্ট। মাছ ধরতে এই সে কিছু কি রুটি দিয়ে না আটা দিয়ে রুটি খাইতেছে, রুটি দিয়ে
খাবার খাবার মাছের। আমিন ভাই, আমিন ভাই, প্লিজ প্লিজ আপনি বড়শিটা ফালান প্লিজ।
করছি আজকে 10-15 কেজি মাছ ধরে কালকে সকালবেলা গিয়ে মাছগুলো বিক্রি করে দিয়ে আসতো।
নেট ছিল নাকি শান্ত জামাই যাবে
এখন থেকে আমাদের এইটাই বিজনেস, সকালবেলা দুপুরবেলা মাছ ধরবো আর রাতের বেলা আসলে আমরা গিয়া মাছ বিক্রি করে আসবো।
কেউ ভাই খানা দিয়ে বাংলাদেশে মাছ এরকম খাবার দিলে খাই তো উপরে উঠে যেত মাছ।
কত বড় আডা দিস, মানে এটা হাঙ্গর মাছ ধরার লেগে ট্রাই করতেছে।
মাছ কি খাওয়া যায় ওকে খাবারটা।
আর মাছ তো খাইতেই আছে না, তার ফালাস না, ফার্স্ট ট্রাই তো করে লা। মানুষ দেখতেছে আসতেছে, মানুষ সাইকেল চালায় এখানে ভদ্র। আর আমরা বিজনেস শুরু করে দিয়েছি।
ভাই যা করবো না
It's call business.
ভাই, মাছ দিয়ে একটা ধরে না আমার কাছে লাগে এটা ফাটায় নিয়ে যাবো
পার্কের মাঝখানে, একদম পার্কের মাঝখানে আমরা বিজনেস শুরু করে দিয়েছি।
একটা বড় কইরা নিয়ে যান পরে বাসায় তার মনে লাগে
ফার্স্ট অ্যাটেম্প, ফার্স্ট অ্যাটেম্প,
দেখ যে মাছ উঠে তুষার।
আইসে ওই ফালান ফালান ভাই আসে তো মাছ আইসে কয়েকটা আমি দেখছি।
আরে ফালা দেখ, ফার্স্ট অ্যাটেম্প। আর দেখি পুলিশ জন্য না ডিস্টার্ব করে আমাদের।
ও ভাই আর সুতো ধর, সুতো ধর।
দেন দেন
ফার্স্ট অ্যাটেম্প আমাদের,
ওইটা হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ফার্স্ট অ্যাটেম্পে ইনশাল্লাহ আমরা আজকে একটা ডলফিন মাছ ধরবো।
ডলফিন
ক্যাসপিয়ান সির মধ্যে এসে পড়ছে একটা ডলফিন, তো এক্সপেক্ট করতেই পারি আমরা। পাকিস্তানিকে বাসায় খাওয়ান দাওয়ান নাই, মাছ ধরতে এসে মাছ ধরে বাসায় ভাত খাবে।
খুলতে কইছে আরো।
খুলতে কইছে ঠিক আছে।
First try, first try. ঘন্টার পর ঘন্টা ওয়েট করতেছি, এখন একটা মাছ ধরার না। এখানে পর্যন্ত 2 ঘন্টা হয়ে গেছে আমরা ওয়েট করতেছি, এখনো একটা মাছ হয় নাই।
আসলে
আনন্দ
অনেক সন্ধ্যা হয়ে যাইতেছে ভাই, কোন সময় মাছ ধরবো?
টাইম কয়টা আছে? আমার মোবাইল কো।
টাইম দিকে লাভ না, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
মানুষ এনে পার্কে আটতেইছে, আমরা মাছ ধরতেছি, লজ্জা একটা বিষয়।
ধর এটা ধর।
দেন ভাই
আর মাছও একটারও কোনো হদিশ নাই।
চিন্তা করেন না আপনার মাছ শেষ ভাই এটা
তো ভাই আপনারা যারা আজারবাইজানে আসার চিন্তা করতেছেন, তো ফিউচারে যদি ভাবেন যে
খুলে গেছে।
না না আছে ভাই,
কি জব করবেন, এখন সকালবেলা মাছ ধরবেন, সকালবেলা গিয়ে নেক্সট গিয়ে বিক্রি করে দিয়ে আসবেন।
ভাই গালি টালি না দেন আপনি প্লিজ।
এটা হলো যে একটা প্রফেশন হিসেবে নিতে পারেন। ফুড এখানে অনেক টাইপেরই কাজ করে ফরেনাররা এসে, ভিসা স্টুডেন্ট ভিসাই নেবেন, বাট এখানে এসে দুপুরবেলা আসলে মাছ ধরবেন আর কি।
ভাই পালায় রাখ মানে বসে থাকি যান।
কোন দিকে মাছ?
বুঝো মিয়া
একটা দুইটা এটা সাপ বেড়া।
সাপ এরকম ভাবে ধরে নি, সাপ বাইসে বাইসে ধরে ভাইয়া।
বাংলা টাকা আমাদের আটলে বাংলা বাদই দেন, এখানে আমাদের হেভি একটা ইনভেস্টমেন্ট হয়েছে, 12-13 মানাত চলে গেছে, বুঝতেছেন তো। আমি 3 মানাত, ও 3 মানাত, না 4 মানাত করে একজনে গেছে। এখন যদি 4 মানাত দিয়ে 40 মানাত না উঠাইতে পারি প্রফিট, তো it's totally West. এনে মানে ডলফিন ধরতে আসে তো, এই জন্য এত বড় বড় খাবার দিতাম। আমরা মাছ ধরছি না তেলাপিয়া, একটু একটু ছোট ছোট খাবার দিতাম।
এটা তেলাপিয়া না তো ভাই, এটা কত বড় মাছ জানো?
তা তুই কি ডলফিন মাছ ধরবি?
কি মাছ এগুলো?
তুই হাত দিয়ে টাইম না তুলবি,
হাত দিয়ে এটাকে আমি তুলবো ভাই, একটা মাছ ধরলে ওনারা নামায় লাগবে শিওর, দেখেন।
তুই ধরবি, আমি ধরবো ধরে তোর জন্য টাইম না তুই। এখানে আসলে এরকম ইনিশিয়েটিভ বিজনেস নিয়ে আসলে করা হচ্ছে। কাপড়রা চাইলে এইভাবে দুজন মিলে আসলে সাইকেল দিয়ে আসলে ইয়া করা যায়। এটা আমাদের নেক্সট বিজনেস আইডিয়া। এখানে যদি বাংলাদেশ থেকে কেউ এসে এই বিজনেস করতে চান, এটাও করতে পারেন। এটা রিস্কার ইনিশিয়েটিভ, যার সাইকেল সে চালাবে আসলে। হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর আসলে।
এমন তো আমি নর্মাল ভাবে এটা ধরে রাখি।
হ্যাঁ তুমি মাছ ধরতে পারছো নি অনেক।
এই বুটগুলো সে ভাই
এখানে পুরো তারা বোট নিয়ে পানির মধ্যে নামে নামে কি করে আল্লাহ জানে।
কি চিকন দেখছেন, এটা কি এটা শুধু সিঙ্গেলদের জন্য মেবি।
আর অনেক ডিফিকাল্ট এগুলো করা, এখানে অনেক ডিফিকাল্ট।
আসলে স্পিড বোটটা ভাঙ্গা চুঙ্গা নাম দিতাম, চালাই দিতাম, যাইতেন আপনি।
হ্যাঁ যাবেন। মাছের সন্ধানে সন্ধানে পুরো সমুদ্র আমরা পার করে দিলাম। এখনো আমরা আসলে ভালো একটা স্পট পাইলাম না যেখানে মাছ ধরতে পারি। ওইখানে একজন ব্লগার পাই গেছি, এই যে দামাল সৈনিক নেমে গেছে মাছ ধরার জন্য। আমার তো ভাই ভয় লাগতেছে,
হ্যাঁ সাবধানে সাবধানে সাবধানে।
এই পাথরটা ভালো লাগে না আমার কাছে। এই পাথর, এরে ভাই যে পরিমাণ পানি,
শান্তর কাছে দে ওটা।
কোনটা কোনটা ব্যাগের ভিত্তিতে রাখা, এটা ঠিক আছে
লন না, এটা মানে দুজন আছে, বসে আছে সাইডে ধরেন ছুটে
হবো না, কিন্তু আমাদের একটা পুঁটি মাছও ধরতে পারতেছি না, এটা অনেক দুর্ভাগা।
বুটি মাছ আছে না,
ফালাস না একটা জোরতে ফালাস না, ফালা দশ।
অনেক হয়েছে।
ও শাবাশ, হ্যাঁ
আমি টান দেবো কি, বাতাস নিয়ে আসতেছে।
তুই খোল খোল খোল, বয়ে থাক, বয়ে থাক, ঠিক আছে। আমাদের বিজনেসটা শুরু করার আগেই শেষ হয়ে গেছে। এই যে এই শয়তান, সব শয়তানের মূলে যে এটা, যার দেখতেছেন না চুল দুটা সিংহের মতো হয়ে রয়েছে, এই শয়তানের লেগে আমার চার মানাত নষ্ট, ধ্বংস।
ভাই ভালো লাগতেছে এমনি, যা
কিন্তু ভিউটা সুন্দর। টেন্ট এবার না হলে সবকিছু বাইন্দে টান্দা বাসায় চলে যাওয়া হবে।
আপনি ওইদিকে দেন, ওইদিকে দেন, দেন, ওইদিকে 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 দিবেন,
আমরা ভাববো যে আমাদের বিজনেস ধ্বংস। আমি are you ready? অনেক দূরে ফালা ভাই, অনেক দূরে।
পাতল লাগাইছে
হ্যাঁ পাথর লাগাই দিছে সাথে। হোপসো এইবার আমরা একটা হইলো মাছ ধরতে পারবো এই বড় সমুদ্রতে। হ্যাঁ অনেক দূরে ফালাও। 1 2 3। কই ফালাইছে? ধর বেটা, এত শক্তিতে ফালায়, পায়ের সামনে ফালাইছে।
ভাই।
কি করলি তুই?
সুতা সুতা সুতা
পাথর ঠিক আছে গা।
কি কাম, ওই দিকে পড়ছে, এই জায়গায়।
ওই
যা হইছে হইছে, তরে দেওয়া হবে না মাছ।
জুতা গুলো পইরা সাইডে করে লাই
তো আপনার বাংলাদেশে মাছ ভালো জেলেরা যারা আছেন, এই আমিনের সাথে কন্ট্যাক্ট করে ওকে সাপোর্ট দেন কিভাবে বিজনেসটা খাড়া করতে পারে। আমি আমার বিজনেসের থেকে আমি নিজের অংশ নিয়ে নিব, 4 মানাত এর পুরাটা অংশীদারি তোকে দিয়ে দিচ্ছি আমি।
মাছটা কেমন? আমি কি আমি আমার লাগবে, আমার টাকা আমি চাই।
তুমিও কি থাকতে চাও বিজনেস আর?
না না না, আমি তো চাই না ভাইয়া।
ওকে, তাহলে আমি 100% ভাগিদার।
তাহলে চলো দোকানদারের কত মাছ ধরে না, খালি টাকা বেরোচ্ছে।
তুমি তোরা ধরতে পারস না। পর্যন্ত এই লোক এসে আমাদের উড়াই দিছে, বলছে এখানে মাছ ধরা নিষেধ। অনেক চেষ্টার পর আসলে আমরা ব্যর্থ হয়ে তো আজকের জন্য আমাদের আসলে ব্যবসাটা বন্ধ করতে হচ্ছে। তো যারা চিন্তা করে রাখছেন যে এখানে এসে আসলে ব্যবসা করতে পারবেন, স্পেশালি মাছ টাইপের কিছু, আমিন তার উদাহরণ, এখানে পসিবল না। ও অনেক চেষ্টা করছে,
আবে ওই জায়গাতে আবার চেষ্টা করা যায়।
আমাদের পুরাটাই রস প্রজেক্ট, আমরা পুরাটাই।
পুরাটাই লস প্রজেক্ট। আমরা তিনজন মালিক ছিলাম এই ব্যবসার, আমিন বালিক বিজনেস, বাট তো এটার মধ্যে এখন আমি আমার অংশের দায়িত্ব কেড়ে নিয়ে নিছি, আমি আমার 4 মানাত নিয়ে নেব।
না না, আরে বাবা, আরে বাপ রে বাপ, আমারটা
আমারটা আমি নিয়ে
তুমি কি দিয়ে দিতে চাইতেছো?
আমারটা।
নিবো, নিয়ে নিবো।
তুমি তো ব্যবসার আইডিয়া নিয়ে আসতে হয়। আমি সকাল থেকে বলেছি না না দরকার নেই। তো যাই হোক, মাছের ব্লগ এই পর্যন্তই, বাচ্চা থাকলে দেখা হবে।
আমি তো ভাইয়া।
না সেল করে না, I think যখন যারা উঠতে চায় না ওদের কাছে ভাড়া দেয় না।